আচ্ছা মাঝে মধ্যে হয় না এই কালকে থেকে আমি সব ছেড়ে দিব কালকে থেকে আমি পাঁচ নামাজ পড়ব এগুলো হয় না কিন্তু বাস্তবতা দেখা যায় সেটা আর হয়ে না সেক্ষেত্রে আমার ছোট্ট একটা পরামর্শ আগে জিনিসটা একটু বুঝার চেষ্টা করেন আপনার যখনই মন বলবে যে আমি কালকে থেকে ভালো হয়ে যাব পাঁচ হফত নামাজ পড়বো তখন আপনি বুঝে নিবেন আল্লাহর রহমত আপনাকে ডাকতেছে এটা কিন্তু দুই দিন আগেও আপনার কাছে আসেনি কিন্তু এখন আসলো কেন তাহলে আপনাকে বুঝতে হবে এটা আপনার রব আপনাকে ডাকতেছে মা বান্দা কারণ সরাসরি কারোর সাথে কথা বলবে না রব কি করে এই অন্তরের মধ্যে জানাই দেয় বান্দা মা বিরাব আয় তখন কিন্তু আপনার সেই ইচ্ছাটা জাগে এবার আপনি এই ইচ্ছায় সারা দিলে রাগ করবে কে শয়তান এবার শয়তান এখানে একটা ট্রিক খেলে যেটা আমরা বোঝার চেষ্টা করি না শয়তান বলে যাচ্ছে ঠিক আছে কালকে থেকে ফরবো আর কি আপনি বলেন যে হ্যাঁ ঠিক আছে এই কালকেটা আর আসে না শয়তান ভালো করে জানে এরে যদি কোনো রকম বুলাইয়া কালকে পর্যন্ত বলাইতে পারি তাহলে কালার আমি আসতে দিব না কারণ এখনের ফিলিং আর কালকে থাকবে না আপনার আমার করণীয় হচ্ছে এখন মন চাচ্ছে এখন নামাজে দাঁড়ায় যাব ফরজ নামাজ না থাকলে নফলে দাঁড়ায় যাব কুরআন তেলাওয়াত করে যাব দেখবেন যে আপনার কাজ হয়ে যাবে সুবহানাল্লাহ অনেক ভাই বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে চায় তো তারা চিন্তা করে কি ফজর থেকে শুরু করব এবার ফজর যখন ঘুমের মধ্যে চলে যাই যখন যায় এগারোটা হয়ে গেছে আর পড়তে পড়তে পারে নাই এবার তার মনটা কেমন পারি কেমনে বলবো আচ্ছা তা কালকে থেকে আবার এই কাল কিন্তু আর আসে শ্রদ্ধার সাথে বলবো ফজর যদি ঘুমের মধ্যে চলেও যায় আল্লাহ রহমান আল্লাহ গফার মাপ চাইলে হয়তো আল্লাহ মাফ করে দিব জোহর পেয়েছেন জোহর থেকে শুরু করেন আসর পেয়েছেন আসর থেকে শুরু করেন মাগরীব পেয়েছেন মাগরীব থেকে শুরু করেন এসা পেয়েছেন এসা থেকে শুরু করেন যেটা গিয়েছে ওটা থাক যেটা আছে সামনে ওটা থেকে শুরু করেন ওই ওইটাই আপনাকে যেটা বাদ দিয়েছে ওইটা পর্যন্ত পৌঁছাই দিবে ওই জোহরটাই আপনাকে একদিন ফজরের নামাজে তুলে দিবে ঘুম থেকে উঠার জন্য আমরা এলাম ব্যবহার করি এটাই বাস্তবতা এলাম বাজে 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 অনেকের প্রথম চান্সে কানে লাগে চোখ খুলে যায় আবার অনেকের দুইবার তিনবার চারবারে ব্রেনে লাগে তারপরে চোখ খুলে আল্লাহর কিছু এমন বান্দা আছে যাদের ফজরের নামাজের জন্য সেট করে দেওয়া এলামটা বেজা উঠার আগেই তাদের চোখগুলা খুলে যায় আমি যদি অবাস্তব না বলি হয়তো এখানে অনেক এরকম বান্দা এখানে আছে অ্যালার্মের প্রয়োজন হয় না ঠিক এলাম বাঁচবে পাঁচটায় ওনার চোখ খুলে গিয়েছে দুই মিনিট আগে আবার এমন কিছু বান্দা আছে এলাম বাঁচতে আছে বাঁচতে আছে বাঁচতে আছে সবাই উঠে গেছে তালে এরাম এতে উঠে না এটাও বাস্তব